কথায় আছে, ছেঁড়া কাঁথায় শুয়ে নাকি কোটি টাকার স্বপ্ন দেখতে নেই। কিন্তু এই প্রবাদকে ভুল প্রমাণ করে দিলেন বনগাঁর চাপা বেরিয়ার এক বৃদ্ধ টোটো চালক, নাম তার বিমল বিশ্বাস। তিনি প্রমাণ করে দিলেন, স্বপ্ন দেখলেই তবেই তা সত্যি হয়। 10 বছরেরও বেশি সময় বাস চালকের কাজ করে সংসার চালিয়েছেন বিমলবাবু। ছেলে মেয়েকে বড় করেছেন, তাদের বিয়ে দিয়েছেন। ছেলে কম্পিউটার রিপেয়ারিং এর কাজ করে, কিন্তু তাতে আয় অতি স্বল্প। তাই জীবনের দীর্ণদশা থেকে মুক্তি পাননি তিনি। বয়স বেড়েছে, সাথে চোখের ও নার্ভের সমস্যাও দেখা দিয়েছে। ছাড়তে হয়েছে বাস চালকের কাজ, কিন্তু জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে। তাই টোটো চালিয়ে সংসারের হাল টানছিলেন বৃদ্ধ বিমলবাবু, কিন্তু চোখের সমস্যার কারণে তাও আর ক্ষমতা ছিল না তার।
এখন কি হবে?
এখন ড্রাইভারি আমার লাইসেন্স আর রিনিউ হয়নি, বয়স হয়ে গেছে। এখন একটা টোটো নিয়ে টোটো চালাই, সেই টোটোটাও চালাতে পারছি না, খুব দুরবস্থার ওপরে দিন কাটতো। ছেলেপেলে চাকরি বাকরি হয়নি, ওরা সুশিক্ষিত করে তো আর এই আমলে ওদের চাকরি হবে না, কারণ আমাদের পয়সা নেই তাই হয়নি।
এই টিকিটটা কতদিন ধরে কাটতেন আপনি?
তাই এই টিকিটটা প্রায় 40 বছর ধরে এইভাবে চালিয়ে যাচ্ছি। যখন এক টাকা এক
কোনোদিন আশা করেছিলেন যে 1 কোটি টাকা এরকম প্রাইজ পাবেন?
ওই আশা তো বুক বেঁধেই থাকে যে হবে হবে হবে, কবে হবে, হতে হতে এই গতকালকেই হলো।
আজ
হ্যাঁ, শোনার পরে আনন্দই পেলাম
শোনার পরে কেমন লাগলো?
প্রথমে কিভাবে খবর পেলেন যে আপনার হলো টিকিটটা?
যে ওই ফ্যাক্সটা মিলিয়ে দেখা গেল আমার সিরিজের সঙ্গে টিকিটের নাম্বারটা মিলে গিয়েছে, এটা আমারই।
কটার খেলার কেটেছিলেন?
এটা বিকেল 6টার খেলায় ডিয়ার।
কি স্বপ্ন ছিল যেগুলো পূরণ করতে পারেননি, এখন পূরণ করতে
আমার ইচ্ছা ছিল যে যদি একটা 1 কোটি টাকা পাই তাহলে ভাঙি চুরি তো পাবো 70 লাখ, এ দিয়ে একটু ঘর বাড়ি করবো আর ছেলেটার জন্য একটু কিছু অ্যাসেট তৈরি করতে যাব। তাছাড়া আমি এই বয়সে আমার আর দুদিন পরে তো মরেই যাবো, আমি টাকা কী করব। ওদের জন্যই আমি এই করছি, কাটতাম।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আছে আমার ছেলে, বৌমা, ওর মা,
একটাই ছেলে আপনার?
একটাই ছেলে আর একটা মেয়ে।
এই আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার আগের দিনে এত বড় একটা মানে খুশির খবর বাড়িতে এলো, মানে কি বলবেন ভগবানের উদ্দেশ্যে?
হ্যাঁ, ভগবানের ঊর্ধ্বে বলবো যে রাম ওনার এতে হয়েছেন। কপাল যার যেখানে স্বাদ টেনে নিয়ে যায় সেখানেই তো পাওয়া যায়। ওই ছিল এতদিন আমার এই চোখের একটু ডিস্টার্ব ছিল, আর তারপরে হাত ফাত নার্ভের দোষ, সুগারের রুগী, পয়সা কড়ির অভাবে আমি ওই ট্রিটমেন্ট হতে পারছিলাম না। তা ঠাকুর যতক্ষণ মিলিয়ে দিয়েছে, এইবার ট্রিটমেন্টটা হবো, চোখ অপারেশন হবো।
এই চরম দারিদ্রতার জীবনকে একবার অন্তত হারানোর আশা বাঁচিয়ে রেখে দিয়েছিলেন সুপ্তভাবে। তাই এত অভাবের সংসারেও দীর্ঘদিন ধরে লটারি টিকিট কেটে যেতেন তিনি। 21শে জানুয়ারি সন্ধ্যায় টিকিটের খেলার ফলাফল মেলাতে গিয়ে তার চক্ষু চড়ক গাছ। লটারির টিকিটে পুরো 1 কোটি টাকার পুরস্কার জিতেছেন তিনি। নিজের চোখকে নিজেই বিশ্বাস করাতে পারছিলেন না। তার ও তার পরিবারের বিশ্বাস, ঈশ্বর তাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
এটা আনন্দের একটা বিষয়। এবার বাবা এতদিন ধরে টিকিট কেটে আসে, বাড়িতে এই নিয়ে একটু ঝামেলা অশান্তিও হতো। মা অনেক বকবক করতো যে এত পয়সার কেন টিকিট কাটো। এখন যাই হোক, আমি এটাই বলবো যে বাবার মনের ইচ্ছা পূরণ হয়েছে, সে একটা বড় প্রাইজ পেয়েছে, এটাই আর কি।
কি এতগুলো টাকা নিয়ে কি করার ইচ্ছা আছে?
এখন প্রথমত বাবার চোখ অপারেশনটা করাতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে। এবার বাবার শরীর সুস্থ হলে তারপর শুধু বাবার স্বপ্ন নয়, আমারও স্বপ্ন ছিল যে একটা বাড়ি করার, একটা ছোটোখাটো বাড়ি হবে আমাদের, তো সেটাও হবে। আশা করি সব এখন ঠিকঠাক হবে।
বাবার চিকিৎসাও করাবে।
হ্যাঁ, বাবার আগে চিকিৎসা হবে, তারপর বাকি সব কিছু।
অভাবী সংসার আশার আলো দেখছে। লটারির টাকা থেকে একচালা টিনের ছাউনি থেকে একটা বাড়ি করার স্বপ্ন দীর্ঘদিনের। দীর্ঘদিনের শারীরিক সমস্যাগুলির চিকিৎসা করাবেন। বিশ্বাস পরিবার এবার স্বাচ্ছন্দ্য জীবনযাপন পালন করবে। উত্তর 24 পরগনা থেকে অভিক দের রিপোর্ট, AVN Bangla.